2025-এর কুরবানি ঈদ মেগাস্টার শাকিব খান কি তাহলে ছেড়ে দিচ্ছেন? আমরা জানি রোজার ঈদে বরবাদ আসছে, তাহলে কুরবানি ঈদে কি? গত 2-3 দিন যাবত এই বিষয়টা আমার সঙ্গে ঘটছে। বেশ কিছু সাকিবিয়ান ভাই, যারা ডাইহার্টেড সাকিবিয়ান, আমি তাদেরকে মানে একদম নামে নামে চিনি এখন, তারা প্রত্যেকটা ভিডিওর নিচে কমেন্ট করে, আমাকে পার্সোনালি মেসেজ করে। তো এরকম 2-3 জন সাকিবিয়ান ভাই আমাকে এটা জিজ্ঞাসা করছে যে দিদি, আদৌ কি তাণ্ডব বলে সিনেমাটা কুরবানি ঈদে আসবে, আসার সম্ভাবনা কতটা? এবার এই প্রশ্নটা কেন উঠলো? রায়হান রাফি ভাই একটি ইন্টারভিউতে বলেছিলেন যে জানুয়ারি মাসের মাঝখানের মধ্যে তাণ্ডবের অফিসিয়াল ঘোষণা আসবে। আজকে কিন্তু অলরেডি জানুয়ারি মাসের 24 তারিখ অতিক্রম হয়ে যাচ্ছে, এখনো কিন্তু আমরা তাণ্ডবের কোনো অফিসিয়াল ঘোষণা পাইনি। যে কারণে সাকিবিয়ানদের মনে একটা প্রশ্ন উঠছে যে তাহলে কি তাণ্ডব আসছে আদৌ কুরবানি ঈদে, নাকি পিছিয়ে যাবে ছবিটা? তাহলে কি কুরবানি ঈদে আসছেন না মেগাস্টার শাকিব খান? বন্ধুরা, আমি এখন তোমাদেরকে দুটো পয়েন্টে কথা বলবো। কেন মেগাস্টার শাকিব খান আসছেন না কুরবানি ঈদে, এটা তোমাদের মনে হচ্ছে কেন? এটা মনেই তোমরা কেউ এনো না, কেননা বাংলাদেশের চলচ্চিত্র জগৎটা, স্পেশালি আমি তোমাদের কাছ থেকে এটা জেনেছি যে দিদি, দুটো ঈদে যে পরিমাণ মানুষ সিনেমা দেখে, বাকি বছরের অন্য সময় এই পরিমাণ মানুষ সিনেমা দেখে না। তাহলে আমরা বলি মেগাস্টার শাকিব খানের একার কাঁধে একটা পুরো ইন্ডাস্ট্রি চলছে। তিনি কি ঈদ কখনো ছেড়ে দেবেন? কোনো দিনও ছেড়ে দেন? যদি এরকম হয় যে কুরবানি ঈদে মেগাস্টার শাকিব খান আসবেন না, এরকমটাও যদি কখনো ডিসাইড হয়, তোমরা ভাবতে পারছো যে কতখানি ক্ষতির মুখে পড়বে পুরো ইন্ডাস্ট্রিটা? স্পেশালি একটা ইন্ডাস্ট্রির একটা বড় স্তম্ভ হচ্ছে সিঙ্গেল স্ক্রিন। আমরা জানি বাংলাদেশে এখনো অনেক এরকম ডিভিশন আছে যে যে ডিভিশনগুলোতে কোনো সিঙ্গেল স্ক্রিনই নেই। অথচ আমরা এটা বলি যে মেন স্ট্রিম মশালা ছবিতে সিঙ্গেল স্ক্রিন কিন্তু একটা বড় স্তম্ভ, সেখান থেকে একটা বড় বক্স অফিস কালেকশন আসে। কেননা সত্যি কথাই অর্থে সকলের পক্ষে মাল্টিপ্লেক্স বা সিনেপ্লেক্সের টিকিটের টাকাটা এফোর্ড করা সম্ভব হয় না, তারা সিঙ্গেল স্ক্রিনে যায়। এছাড়াও যারা ডাইহার্টেড সাকিবিয়ান, যারা সাকিব ভাইয়ার এন্ট্রিতে সিটি হাততালি দিতে চায়, যারা সাকিব ভাইয়ার গানগুলোতে একদম হলে দাঁড়িয়ে নাচতে চায়, তারাও সিঙ্গেল স্ক্রিনে সিনেমাটা দেখতে যায়। তো মেগাস্টার শাকিব খান যদি কোনো ঈদ ছেড়ে দেন, সিঙ্গেল স্ক্রিনগুলোর কি অবস্থা হবে এটা তোমরা ভাবো। সঙ্গে যে কোনো সিনেমা এসে যাক, মেগাস্টার শাকিব খানের ধারে কাছে কি থাকবে সেই সিনেমাগুলো? আজকে আমি এই কথাটা আমি বলছি না, আজকে বড় বড় যারা তাবড় তাবড় মানুষজনেরা আছেন বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিতে, তারা পর্যন্ত বলেন যে শাকিব খান এমন একটা নাম, এটা এখন শুধু একটা নাম নয়, এটা একটা ব্র্যান্ড। এই মানুষটা যদি বছরে দুবার না আসেন দুটো ঈদে, তাহলে চলচ্চিত্র অঙ্গনের একটা বিশাল ক্ষতি হয়ে যাবে। আমরা তো এটা অবশ্যই চাই যে মেগাস্টার শাকিব খান বছরে দুবার তো অবশ্যই আসবেন, এটা আমাদের কারোর কারোর চাওয়াও আছে যে অন্তত তিনবার ভাইয়া আসুক। কেননা দুটো ঈদে যদি আমরা ভাইয়াকে পাই, আর বাকি যে সময়টা ধরে নাও, সেই সময় কিন্তু খুব রেয়ার ছবি দেখি আমরা যেগুলো ওয়ার্ক করে। তো এটা তোমরা কখনোই ভেবো না যে কুরবানি ঈদে মেগাস্টার শাকিব খানের ছবি আসবে না। আমার কাছে যতটুকু যা খবর আছে, কুরবানি ঈদেই তাণ্ডব আসবে। আর আমি দেখলাম তোমরা আরেকটুখানি কনফিউজ হয়েছো এই কারণে, যেহেতু কিছুদিন আগে রায়হান রাফি ভাইয়া তার স্টোরিতে তিনি একটি, আমরা দেখেছি সমুদ্রের মাঝখানে জাহাজের ছবি দিয়ে তিনি লিখেছিলেন যে রেকি, কলকাতার একজন সুপারস্টারের সঙ্গে তার একটি সিনেমা শুরু হওয়ার কথা। তো তিনি যেহেতু লোকেশন রেকি করতে গেছেন, তাই তোমাদের মনে হয়েছে যে এই সিনেমাটার কাজই আগে শুরু হবে, তাণ্ডব আগে শুরু হবে না। আমার মনে হয় না বিষয়টা এরকম। হ্যাঁ, তাণ্ডবই আগে শুরু হবে এবং সবকিছু ঠিকঠাক থাকলে ফেব্রুয়ারি মাসে যদি শুটে নাও যায় এই ছবিটা, ফেব্রুয়ারি মাসেই কিন্তু যাওয়ার কথা। হ্যাঁ, বাই এনি চান্স যদি না যায় তাহলে মার্চে কনফার্ম ছবিটা ফ্লোরে যাবে, মানে এটা নিয়ে ডাউট রেখো না। হ্যাঁ, শাকিব ভাইয়া আসবেন কুরবানি ঈদে। ভাইয়া নিজে জানেন তার কাঁধে কতটা দায়িত্ব, আর তিনি তার চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকে এত ভালোবাসেন, এত ভালোবাসেন, সর্বোপরি সিনেমা জিনিসটাকে তিনি এত ভালোবাসেন, তিনি কখনোই এমন কিছু ডিসিশন নেবেন না যাতে চলচ্চিত্র অঙ্গনের খারাপ হয়। তো এরকম কেউ কোনো রকমের ডাউট রেখো না যে শাকিব ভাইয়া কি আদৌ আসছেন কুরবানি ঈদে নাকি আসছেন না। বরঞ্চ তোমরা এটা ভাবো, আমরা এটা দেখে এসেছি মেগাস্টার শাকিব খান নিজের এক একটা এক একটা রেকর্ড ব্রেক করতে করতে নিজে নিজে এগোচ্ছেন। তাই আমরা এটা চাইবো যে বরবাদ যে ব্যবসাটা করবে, তাণ্ডব তার থেকে বেটার করবে, তাণ্ডব যে ব্যবসা করবে তার থেকে তুফান 2 বেটার ব্যবসা করবে। সো এইভাবেই ব্যাপারটা এগোবে। হ্যাঁ, শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্য টাটা।